সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফেসবুকে হাসনাত নাসিরউদ্দিনের ইঙ্গিতপূর্ণ আলাপ। সরকার ঘোষিত নির্বাচনের সময় নিয়ে জামায়াতের আপত্তি নেই, যা বললেন আজহার। বিএনপির শীর্ষ নেতৃত্বের নির্দেশ ছাড়া ভিপি নূরকে অবরুদ্ধ করা হয়নি, মন্তব্য আবু হানিফের। লন্ডন বৈঠকে বিচার ও সংস্কারের বিষয়টি নির্বাচনের মতো গুরুত্ব না পাওয়া অত্যন্ত হতাশাজনক, মন্তব্য এনসিপির। কোটালীপাড়ায় দুই গ্রামের সংঘর্ষ, পুলিশের ফাঁকা গুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ফেসবুকে হাসনাত নাসিরউদ্দিনের ইঙ্গিতপূর্ণ আলাপ। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে জুলাই সনদের আগে নির্বাচনের মাস তারিখ নিয়ে আলোচনা সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে এনসিপির আর এক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি ও হাসনাতের মধ্যকার মন্তব্য বিনিময়ে কিছু ইঙ্গিত লক্ষ্য করা গেছে। হাসনাত স্ট্যাটাসে বলেন, জুলাই সনদের আগে নির্বাচনের মাস আর তারিখ নিয়ে কথা বলা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়বদ্ধতা ভুলে যাওয়ার নামান্তর। সনদ রচনার পরেই নির্বাচন বিষয়ক আলোচনা চূড়ান্ত হওয়া উচিত। তিনি বলেন, দেশের স্থানীয় পর্যায়ে ইতোমধ্যে চাঁদাবাজি, দখলদারত্ব, প্রশাসনকে প্রভাবিত করা, পেশি শক্তির প্রদর্শন সহ ক্ষমতার অপব্যবহারের নানা দৃষ্টান্ত প্রতিনিয়ত দৃশ্যমান হচ্ছে। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় চ্যালেঞ্জ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, যেটা নির্বাচনের অন্যতম আরেকটি পূর্ব শর্ত। নির্বাচনের মাস এপ্রিল কিংবা ফেব্রুয়ারি যেটাই হোক না কেন, তার চেয়ে মুখ্য বিষয় হচ্ছে নির্বাচনের পূর্বে জুলাই সনদ দৃশ্যমান বিচার এবং মৌলিক সংস্কারগুলো হচ্ছে কিনা প্রশ্ন রাখেন হাসনাত। তার ফেসবুক পোস্টে মন্তব্যের ঘরে নাসিরউদ্দিন পাটোয়ারি কোট আনকোট দিয়ে লেখেন, হাসনাত, ভোট জেতা এত সহজ, মেম্বার ইলেকশন করলেও তো জিতবা না, আগে মেম্বার ইলেকশনে জিতে দেখাও। বিপরীতে হাসনাত তাকে মেনশন করে লেখেন, নাসিরউদ্দিন পাটোয়ারি আপনাদের সরকারকে মেম্বার ইলেকশন দিতে বলেন আগে। এর প্রতিবেদন লেখা পর্যন্ত এই কমেন্টের উপর অন্যরা একশো একাত্তরটা কমেন্ট লিখলেও পাটোয়ারি কোট আনকোট দিয়ে কার কথা বোঝাতে চেয়েছেন সেই ইঙ্গিতের অর্থ বোঝা সম্ভব হয়নি। সরকার ঘোষিত নির্বাচনের সময় নিয়ে জামায়াতের আপত্তি নেই, যা বললেন আজহার। ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠকে নির্বাচন সংক্রান্ত আলোচনা নিয়ে জামায়াত ইসলামী আজ শনিবার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে। দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও প্রচার বিভাগের সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দলীয় ফোরামে আলোচনা করে শনিবার প্রতিক্রিয়া জানানো হবে।
এর আগে গতকাল শুক্রবার সকালে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত নির্বাচনের সময়সূচি নিয়ে জামায়াত ইসলামের কোনো আপত্তি নেই বলে মন্তব্য করেছেন দলটির নির্বাহী পরিষদের সদস্য ও সদ্য কারামুক্ত নেতা এটিএম আজহারুল ইসলাম। গতকাল সকালে রংপুর মহানগরীর শাপলা চত্বরে জামায়াতের জেলা ও মহানগর কার্যালয়ে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি বলেন, আমরাই আগে বলেছিলাম আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে যৌক্তিক সময় ধরে নির্বাচন আয়োজন করা হোক। সরকার ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হলে আমাদের কোনো আপত্তি নেই। এপ্রিলের মধ্যেই সুষ্ঠুভাবে ভোট হলে জাতির জন্য মঙ্গল হবে। বিএনপির শীর্ষ নেতৃত্বের নির্দেশ ছাড়া ভিপি নূরকে অবরুদ্ধ করা হয়নি মন্তব্য আবু হানিফের। বিএনপির শীর্ষ নেতাদের নির্দেশ ছাড়া হাসান মামুন নুরুল হক নূরের সঙ্গে ঝামেলা করেনি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে অবরুদ্ধ করার প্রতিবাদে কিশোরগঞ্জে এক বিক্ষোভ মিছিল শেষে বক্তৃতাকালে তিনি সব কথা বলেন। শুক্রবার বিকেল পাঁচটায় পুরান থানা থেকে মিছিল করে আখড়াবাজার ব্রিজে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলে ছাত্র, যুব, শ্রমিক ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, Bangladesh এ বিগত সময় যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ কথা বলতে সাহস পেত না, তখন নুরুল হক নূর প্রতিবাদ করেছেন। বিগত সরকার বিরোধী আন্দোলনের অন্যতম চরিত্র নুরুল হক নূর। দুই হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচনের পর সবাই যখন চুপ ছিল, তখন আমরা প্রতিবাদ করেছি, রাজপথে থেকেছি। তিনি বলেন, আওয়ামিলিগ আমলেও আমরা ভয় পাইনি, সবশেষ জুলাই গণ অভ্যুত্থানের সময়ও আমরা রাজপথে থেকেছি। আমরা আওয়ামী লীগের সাথে আপোষ করিনি, আওয়ামী লীগের হামলা মামলা উপেক্ষা করে দেশের মানুষের পক্ষে কথা বলেছি। এখন কেউ যদি আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট হয়ে উঠতে চায়, জনগণ কখনোই সেটা হতে দিবে না। লন্ডন বৈঠকে বিচার ও সংস্কারের বিষয়টি নির্বাচনের মতো গুরুত্ব না পাওয়া অত্যন্ত হতাশাজনক মন্তব্য এনসিপির। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের তারিখ সংক্রান্ত আলোচনা যতটুকু গুরুত্ব পেয়েছে, বিচার ও সংস্কার ততটুকু গুরুত্ব পায়নি বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি। বিষয়টিকে অত্যন্ত হতাশাজনক বলেছে দলটি। শুক্রবার রাতে এনসিপির এক বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানানো হয়েছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত বিবৃতিটি পাঠিয়েছেন। এনসিপির বিবৃতিতে বলা হয়, রাষ্ট্র কাঠামো সংস্কার প্রশ্নে ঐকমত্য প্রতিষ্ঠার প্রচেষ্টা হিসাবে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনাকে ইতিবাচকভাবে দেখছে এনসিপি। এই প্রচেষ্টার অংশ হিসেবে লন্ডনে অনুষ্ঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার বৈঠকটি সংসদ নির্বাচন বিষয়ে দলটিকে আস্থায় আনতে সফল হয়েছে সরকার।
জাতীয় ঐক্য, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রাষ্ট্র সংস্কারের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা জরুরি। কিন্তু বৈঠকে নির্বাচনের তারিখ সংক্রান্ত আলোচনা যতটুকু গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নাগরিকদের প্রধান দাবি তথা বিচার ও সংস্কার ততটুকু গুরুত্ব পায়নি। এটা অত্যন্ত হতাশাজনক বলে মনে করে এনসিপি। নির্বাচন প্রশ্নে সরকার কেবল একটি রাজনৈতিক দলের অবস্থান ও দাবিকেই বেশি প্রাধান্য দিচ্ছে বলে বারবার প্রতীয়মান হচ্ছে। এ কথা উল্লেখ করে এনসিপি আরও বলেছে, জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, জুলাই সনদ কার্যকর করা এবং বিচারের সুস্পষ্ট রোডম্যাপ ছাড়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজন গণ অভ্যুত্থানকে স্রেফ একটি ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে পরিণত করবে এবং রাষ্ট্র বিনির্মাণের জন আকাঙ্ক্ষাকে অবদমিত করবে। কোটালীপাড়ায় দু গ্রামের সংঘর্ষ, পুলিশের ফাঁকা গুলি। গোপালগঞ্জের কোটালীপাড়ায় সুদের টাকার জেরে দুই গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। খবর পেয়ে কোটালীপাড়া থানা অতিরিক্ত পুলিশ সহ সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গতকাল সকাল আটটায় উপজেলার হিরন ইউনিয়নের মাঝবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, প্রায় দুই ঘন্টা যাবৎ চলতে থাকে ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় প্রায় অর্ধশত দাঙ্গাবাজকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। স্থানীয়রা জানান, সুদের টাকার লেনদেনকে কেন্দ্র করে বঙ্কুরা গ্রামের রেজাউল ইসলাম শেখ ও কুশলা ইউনিয়নের কান্দি গ্রামের ফারুক হোসেনের মধ্যে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। এ ঘটনা ফারুক হোসেন তার শ্বশুর মাঝবাড়ি গ্রামের আলিনুর দারিয়াকে জানালে আলিনুর ও রেজাউলের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষের সূত্রপাত হয়। পরে তা মাইকে ঘোষণা করলে ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। এ বিষয়ে কোটালীপাড়া থানার এসআই মামুনুর রশিদ বলেন, এলাকার পরিস্থিতি এখন শান্ত, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।